চব্বিশ নিউজে আপনাকে স্বাগত। আজকের সবচেয়ে বড় খবরের দিকে চোখ রাখব। তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দিল্লি যাওয়ার আগে বলেন যে সময় সত্যিই বদলেছে, পাশা উল্টে গেছে। তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দিল্লি যাওয়ার আগে বলেছিলেন যে সময় সত্যিই বদলেছে। এক মাস আগে এই বিজেপি নেতারা, যারা বাংলায় উড়ে এসেছিলেন, বক্তৃতা দিয়েছিলেন যে তাদের বাংলা তিরিশটি আসন দেবে এবং দিদির সরকার পতন হবে। কিন্তু উনি এখন বিড়ম্বনা দেখুন, মিডিয়ার লোকেরা আমাকে জিজ্ঞাসা করছে এনডিএ সরকার টিকবে কি না। একজন সাধারণ মানুষের শক্তিকে কখনই অবমূল্যায়ন করবেন না, জাতীয় রাজধানীতে ফ্লাইট নেওয়ার আগে বলেছিলেন অভিষেক। অভিষেক বলেন যে এনডিএ সরকার টিকে থাকবে কিনা তা বলা খুব মুশকিল। ইন্ডিয়া ব্লকের সমস্ত নেতাদের প্রথমে মিলিত হতে দিন এবং তারপর আমি আলোচনা করব, পরে কথা বলব। আমি অবশ্যই বলব কিং মেকার সাধারণ জনগণ, কোনো রাজনৈতিক নেতা নয়। জনগণ মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ভোট দিয়েছেন, বিজেপির অত্যাচার, সাম্প্রদায়িক এবং বিভেদমূলক রাজনীতি থেকে ভোটাররা মুখ ফিরিয়ে নিয়েছেন। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, প্রথমে বিজেপিকে জিজ্ঞেস করা উচিত তাদের স্লোগানের কি হল। আপ কি বার চারশো পার। আমি প্রতিটি কেন্দ্রীয় বিজেপি নেতাকে বিনীতভাবে অনুরোধ করতে চাই যেন তারা বাংলার প্রতিটি নির্বাচনে এই ধরনের উদ্ভট ভবিষ্যদ্বাণী না করেন, কারণ শেষ পর্যন্ত আপনারা যা ভবিষ্যদ্বাণী করেন তা আমাদের পক্ষে যায়। এজেন্সি ব্যবহার করে বিজেপি বিরোধী নেতাদের হয়রানির বিষয়ে অভিষেক আরও আক্রমণাত্মক ছিলেন। উত্তরপ্রদেশের অপ্রত্যাশিত ফলাফল সম্পর্কে অভিষেক বলেছেন, এই ফল দেখায় যে বিজেপির বিরুদ্ধে মানুষের ক্ষোভ চরমে পৌঁছেছিল। বিজেপি সারা দেশে রাম মন্দিরকে একটি এজেন্ডা বানিয়েছিল আর সেই অযোধ্যাতেই পরাজিত হয়েছে বিজেপি।